নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো এই মুহূর্তে অ্যাঞ্জেলরা তোমাকে কি গাইড করছেন। এখানে আমি দুটো পাইল রাখবো এবং তার থেকে একটা করে কার্ড বেছে নেব এবং তোমার প্রথমে রয়েছে হচ্ছে টাইগার I crystal, প্রথম পাইলটাতে রাখলাম, দ্বিতীয়টাতে রাখলাম রোজ কোয়ার্টজ। এবার যে যেটা চুজ করবে তার উপর বেস করে তোমাদের উত্তর তোমরা পাবে। তাহলে চলো এখানে জেনে নেব। প্রথমে যদি টাইগার আইটা সিলেক্ট করো তাহলে এখান থেকে একটা কার্ড আমি নিয়ে নিচ্ছি। যে কার্ডটা উঠলো সেটা হচ্ছে it's up to you. এর অর্থ হলো অ্যাঞ্জেল তোমাকে বলছেন সিদ্ধান্ত তোমার নিজের হাতে, তুমি কোন পথে যাবে, কি করবে আর তোমার জীবনের কোন পরিবর্তন আনবে সবটা তোমার নিজের নির্বাচনের উপরে কিন্তু নির্ভর করছে। তোমার ভেতরেই আছে সব শক্তি আর জ্ঞান, বাইরে কেউ তোমার জন্য পুরো সমাধান এনে কিন্তু দেবে না। তুমি নিজেই নিজের ভাগ্যের দরজা খোলার চাবি ধরে আছো। এই মুহূর্তে হয়তো তুমি দোটানায় আছো বা উত্তর খুঁজছো, কিন্তু এখানে যে কার্ডটি উঠেছে সেটি বোঝাচ্ছে তুমি যেটা ঠিক মনে করছো সেই সিদ্ধান্তে অ্যাঞ্জেলরা তোমার পাশে অবশ্যই থাকবে। ভয় বা দ্বিধা না করে আত্মবিশ্বাস নিয়ে নিজের সিদ্ধান্তকে মেনে এগিয়ে চলো। এক কথায় বলা যায় যে অ্যাঞ্জেলরা তোমাকে গাইড করছেন যেন তুমি নিজের ক্ষমতা ও স্বাধীনতাকে বিশ্বাস করো। চূড়ান্ত উত্তরটা তোমার ভেতরেই কিন্তু রয়েছে। এরপরে সেকেন্ড পাইলটা অর্থাৎ রোজ কোয়ার্টজ ক্রিস্টাল যারা সিলেক্ট করেছো তাদের জন্য রিডিংটাতে আসা যাক। এখানে যে কার্ডটা উঠলো সেটা হচ্ছে you are ready, অর্থাৎ এখানে অ্যাঞ্জেলরা তোমাকে আশ্বাস দিচ্ছেন যে তুমি এখন মানসিক, আবেগিক এবং আধ্যাত্মিকভাবে পুরোপুরি প্রস্তুত। এতদিন যে পথ তুমি অতিক্রম করেছো, যে শেখা আর অভিজ্ঞতা পেয়েছো, তা এখন কাজে লাগানোর সময় এসেছে। তুমি যেই কাজ বা সিদ্ধান্ত নিয়ে ভাবছো এটা শুরু করার সঠিক সময়। ভয় বা দেরি না করে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, কারণ অ্যাঞ্জেলরা তোমার পাশে আছেন। তুমি যথেষ্ট শক্তি, জ্ঞান এবং সহায়তা পেয়েছো, আর এখন মহাবিশ্বও তোমাকে সাপোর্ট করছে। অ্যাঞ্জেল তোমাকে গাইড করছেন যে তুমি নিজের ভেতরের প্রস্তুতিকে বিশ্বাস করো এবং সাহস নিয়ে তোমার স্বপ্ন বা পরিকল্পনার দিকে পদক্ষেপ নাও।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা নিশ্চয়ই আজকে রিডিংটার মাধ্যমে যে করলাম সেটা দুটো কোয়েশ্চেনের উত্তর তোমরা যে যে পাইলটা সিলেক্ট করেছো তার মাধ্যমে পেয়ে গেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো, ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।